আমি একাধিক জেনা করেছি এখন আমার আল্লাহর কাছে ক্ষমা পাব কি করলে আল্লাহ রহম করুক অনেক ভাইরা আছেন বিভিন্ন পাপে লিপ্ত হওয়ার পর শয়তান তাদেরকে এত বেশি ভয় দেখায় অতিরিক্ত ভয় ভয় দেখায় যতটুকু আল্লাহকে পাওয়া দরকার তার সাথে বেশি যদি পায় তাহলে বুঝতে হবে শয়তানে দেখাচ্ছে ওইটা কে দেখাচ্ছে শয়তান দেখাচ্ছে আপনি কোনো গুনাহে লিপ্ত হয়েছেন যে কোনো গুনা পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেটা মাপ চাইলে মাপ হয় না এমন কোন পাপ এমন কি শিরক নাই শিরকের গুনাহ যদি করার পরে মাপ চায় তওবা করে মাফ হবে না হবে না তওবা ছাড়া মারা গেলে মাফ করবে না এটা ভিন্ন বিষয় কিন্তু তওবা করলে সেটাও মাফ হবে তাহলে বোঝা গেল জেনা ব্যভিচার হয়ে গেছে অন্য কোন অনাচার হয়ে গেছে অবশ্যই মাফ করবেন আল্লাহ তাআলা হ্যাঁ মানুষের হক নষ্ট করেছেন যুবক ভাইরা তিন চার বন্ধু মিলে চা দোকানে চা খেতে বসেছেন বাসে উঠেছেন গায়ে জোর আছে বাহুতে শক্তি আছে আমি এই জন্য বলি চার পাঁচ যুবক ছেলে ফেলে যখন চার দোকানে বসে তখন ওই টি ডাকার টোন কিন্তু পাল্টে যায় একা একা গেলে বিড়ালের মতো বলে মামা এক কাপ চা হবে আর চার পাঁচজন গেলে কি বলে এবারে চা দে কথা কানে যায় না কতক্ষণ ধরে বসেছি কারণ আশপাশে বন্ধু বান্ধব চা আছে শরলে একটু ভাব আসছে তাই না আহা এই মাস্তানি এটার বিচার হবে এটার বিচার হবে দুনিয়াতে সে বেচার বিচার পাবে না কেমতে বিচার বুড়া বয়লা আপনি হাজির সাহেব হয়ে গেলেন মাগার ওই যৌবন কালে যে মাস্তানি করে আসছেন গুন্ডামি করে আসছেন তার বিচার আল্লাহ করবেন সো বি কেয়ারফুল এই যৌবনকে পাগলামি করে নষ্ট করবেন না ঠিক আছে তো ইনশাআল্লাহ যে কোনো অন্যায় করে আল্লাহ কাছে মাপ চাইলে মাফ করবেন কিন্তু মানুষকে ওই যে ধাক্কা দিয়েছেন গালি দিয়েছেন অধিকার নষ্ট করেছেন হক মেরেছেন এগুলো কিন্তু আল্লাহ মাফ করবেন না সাবধান এজন্য এজন্য এই সাল্লাম বলেছেন সেদিন আসার আগে মাফ চেয়ে নাও যেদিন কেউ কাউকে ছাড় দিবে না কেউ কাউকে ছাড় দিবে না গালি দিয়েছেন রিকশালা ভাড়া দেন নাই চুন থেকে নুন খসছে কথা থেকে কথা বাড়ছে তর্ক হয়ে গেছে যা বেটা দিলাম না কি করতে পারবি কর চলে আসছেন

কিন্তু তবা করতে হবে খাটি অন্তরে আর করা যাবে না অনুতপ্ত হতে হবে সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে